ভিউয়ার্স, আমি রান্না করব, তাই ছাদ বাগানে এসেছি। এই দেখেন গাছ থেকে সিম ছিঁড়ে নিয়ে আজকে টাটকা টাটকা সিমের ভর্তা করব। তা আমি বড় বড় দেখে মোটা মোটা দেখে বেশ কিছু সিম ভর্তা করার জন্য তুলব। এই যে এইভাবে আমি হারভেস্ট করছি। এই যে এদিকে আর এক থোকা আছে, এই যে এই থোকাটাও তুলে নেব। এই যে আরও আছে এখানে, এখান থেকে আরও কিছু তুলে নেব। আমি তুলে নিয়ে ফিরে আসছি।
ভিউয়ার্স, এই সিমগুলো আমি এখন ছাদ বাগান থেকে হারভেস্ট করে নিয়ে আসলাম। এগুলো আমি কেটে ধুয়ে ভর্তা করব, সেই জন্য অল্প করে নিয়ে আসছি। আবার পরে তুলে আবার আরেকদিন তোলা যাবে, সেভাবে রেখে আসছি। আমি যে বিচি বিচি যেগুলো আছে সেগুলো বেছে বেছে নিয়ে আসছি। আমি কেটে ধুয়ে ফিরে আসছি। ভিউয়ার্স, আমি যে সিমগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, কাপড় দিয়ে, একটি নতুন কাপড় দিয়ে আমি ব্যাগ বানিয়ে নিয়েছি। এখন এই সিমগুলোকে ব্যাগে পুরে দেব। খুবই সহজে ঝটপট করে একের সঙ্গে ভাতও হবে, ভর্তাও হবে, দুইবার সময় নষ্ট করা লাগবে না। এই যে ব্যাগের ভিতর সব পুড়ে, এই যে একটা ফিতা রেখেছি, ফিতা দিয়ে মুখটাকে বেঁধে দেবো। বেঁধে দিলাম। এবার প্রেশার কুকারে এই যে ভাতের চাল ধুয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দেবো। তাহলে হয়ে গেল ভাতও ভর্তা একসঙ্গে হয়ে যাবে ঝটপট করে। তা আমি ভাত হয়ে গেলে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমার সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ভাত থেকে বের করে নিয়েছি। আমি এখন ম্যাশ করে নেব ভালো করে। সিম এই যে ম্যাশ করে নিয়েছি, আর এখানে একটু মরিচ কেটে দিয়েছি আর পেঁয়াজ, স্বাদের লবণ, আর দিয়ে দেবো সরিষার তেল। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো।
এ তো ভিউয়ার্স, এই যে আমার ছাদ বাগানের সিম ভর্তা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আজকের আমার রেসিপিগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। এভাবে আপনারাও ভাতের ভিতরে ঝটপট করে ভর্তা করতে পারবেন।
ভিউয়ার্স, আমি আরও রান্না করব। এই যেখানে লাউ আছে আর পেঁপে আছে, লাউ দিয়ে ডাল রান্না করব আর পেঁপের একটা তরকারি করব। তাই লাউ পেঁপে কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন।
পেঁপে কেটে ধুয়ে এরকম মোটা মোটা করে একটু সাইজ করে কেটে নিয়েছি। এতে হলুদ, লবণ, কাঁচামরিচ আর বাটা মশলা দিয়ে এটাকে সামান্য একটু পানি দিয়ে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব। একটা কি দুটো সিটি দিয়ে তারপরে তেলে দিয়ে দেবো। পানি দিলাম না বেশি, পানি বেরোবে। প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছি পেঁপে। আর এদিকে কড়াইতে তেল, পেঁয়াজ, রসুন দিয়ে ফোড়ন দিয়ে দেবো। একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দেবো। পানিটা একটু শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার পেঁপের তরকারি পানিটা শুকিয়ে গিয়েছে। এবার একটু আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে মিশিয়ে সার্ভ করে নেব। গরম গরম রুটি, পরোটা, ভাত সবকিছুর সঙ্গেই এটা খেতে ভালো লাগবে। পেঁপে যে সিদ্ধ হয়ে গেছে একদম, এ তো হয়ে গেল। লাউ কেটে নিয়েছি এরকম মোটা মোটা করে, তার সঙ্গে যে মসুরির ডাল দিয়ে দিয়েছি ধুয়ে হাফ কাপ মতো, আর কাঁচামরিচ, তেজপাতা আর একটু হলুদ, লবণ আর সামান্য একটু বাটা মশলা, আদা রসুন জিরা ধনে বাটা। এখন এটা আমি একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। এই যে লাউ ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি সিটি তুলে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন আর একটু আস্ত জিরা দিব, দিয়ে ফোড়নটা দিয়ে দেবো। এই যে লাউ ডালের ফোড়ন দিয়ে দিলাম। এই যে দেখুন লাউগুলো কত সুন্দর হয়ে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আমি শুরুতেই বেগুন ভাজি করছি, এই যে চাকা চাকা করে কেটে বেগুন ভাজি করে সকালে নাস্তার সঙ্গে এটা আমরা খেয়ে থাকবো।
ভাজিটা হয়ে এসেছে, আমি এখন পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। পেঁয়াজ আর মরিচ ভেজে নিয়ে এসেছি, এখন এই বেগুন ভাজির উপর দিয়ে আমি দিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, আমার এই যে বেগুন ভাজি হয়ে গেছে। সকালের নাস্তার জন্য রুটির সঙ্গে এই বেগুন ভাজি দিয়ে খেতে হবে। ভিউয়ার্স, এখন আমি এই মাছের চচ্চড়ি করব, এই যে করলা আলু দিয়ে। তাই যে করলা আলু কেটে ধুয়ে পেঁয়াজ আর রসুন মরিচ দিয়ে দিয়েছি, আর এদিকে মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এটাকে একটু ভেজে নেব। তা ভাজার জন্য এই যে প্যানে তেল দিয়ে দিয়েছি। এগুলো ফ্রাই করে নেব। এখন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, লবণ 1 চা চামচ, বাটা মশলা আদা রসুন ধনে জিরা দিয়ে দিলাম 2 চা চামচ, আর সরিষার তেল দিয়ে দেবো 2 টেবিল চামচ। তেজপাতা দিয়ে দিলাম আর আস্ত জিরা একটু দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে 2 মিনিট রেখে দিয়ে তারপরে চড়াই দেবো। মাছ ভেজে নামিয়ে নিয়েছি, আর এখন এখানে এগুলো সব মাখিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য বেশি পানি ঝোল থাকবে না, এই পানিতেই হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে তারপরে একদম পানি শুকিয়ে নেব। খেতে কিন্তু খুবই দারুণ লাগে এবং খুবই হেলদি। এভাবে রান্না করলে মুখরোচক হয়, মুখের স্বাদ না থাকলে এভাবে রান্না করে খেলে মুখের স্বাদ বাড়ে। আমি রান্না হয়ে গেলে ফিরে আসছি।
করলার পানিটা কমিয়ে এসেছে, এখন আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে পানিটা শুকিয়ে নেব। তেল বেরিয়ে আসলেই আমি নামিয়ে নেব।
এতে ভিউয়ার্স, আমার মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে। কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।